রাভা জাতির বাস, প্রত্যেকেই রাভা।
কি নাম? ওই যে খুশিকে জিজ্ঞেস করো তো, এখানে সব থেকে স্মার্ট ছেলে কোনটা?
সবথেকে স্মার্ট ছেলে কোনটা রে? হ্যাঁ, আচ্ছা আমি দেখি, নিজেই দেখি।
আচ্ছা, এবার ওদের দুজনকে জিজ্ঞেস করো।
আচ্ছা, সবথেকে স্মার্ট ছেলে কোনটা? এই কি নাম তোর?
সুরজ রাভা।
সুরজ রাভা। তোমার নাম কি?
খুশি তারা রাভা।
কি?
খুশি তারা রাভা।
কুশিতা রাভা। আর তোমার নাম?
অরবিন্দ রাভা।
অরবিন্দ। আর তোমার নাম?
বিহান।
হ্যাঁ, দিয়ার রাভা।
বিহান। বিহান রাভা।
বিহান রাভা।
ও,
লজ্জা পাস কেন?
নকলি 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 রামটা, নকলিটা ডুগুডু।
নকলিটা?
ডুগুডু।
এটা আবার কি? এটা আবার কি?
লাগাইস তো দে।
হ্যাঁ,
এ এ এ কি চারটা নাম আছে, একটা কি না? লাগাইস স্টুডেন্ট আর হামদুজু আর দুদু আর সুকুর আর বিহান।
টাটা দিলি না? টাটা দিলি না? কিরে, টাটা দিবি না? তোরা যে যাচ্ছিস গা, টাটা দিবি না?
টাটা।
কিরে খুশি?
ওরা চলে গেল। আমরা ওদেরকে জিজ্ঞেস করলাম ওদের নামগুলো কি, তো বলে আর কি চলে গেল। ওরা একটু লাজুক ধরনের, প্রত্যেকেই রাভা। তো আমরা একটা রাভা গ্রামে প্রবেশ করেছি। গ্রামটা সত্যি সুন্দর।
আমার তো এরকম ইয়ে লাগে না, ভালো লাগে না।
আমি গরুর ঘন্টাগুলোকে দেখাচ্ছি।
কি লাগে তুই বুঝিস না? টাকার ব্যাপারই নেই।
এই হচ্ছে গরুর গলায় ঘন্টি।
ফালতু সব। কি লাগে?
যেটা সবসময় বাজতে থাকে।
লাগে, আমাদের ইয়ে লাগে, প্রত্যেক দিন মাংস লাগে, প্রত্যেক দিন মাছ লাগে।
গরুর একটি জল খাওয়ার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
জিজ্ঞেস করতে, জিজ্ঞেস করতে, ও তোদের ভাষা কি?
এরাও সম্ভবত জল খাবে।
বাবা কি করে? তোরা এখানে চারজন কি?
ওর জল খাওয়া হয়ে গেল।
চারজন আলাদা আলাদা বন্ধু, চারজন
গরুর গলায় এভাবে ঘন্টি লাগানো থাকে যাতে অন্য কোথাও চলে গেলে গরুগুলোকে ধরা পড়ে যে আমার গরুটি কোথায় আছে। তো সেই সাদা গরুটি আসছে। আমি আপনাদেরকে গরুর গলায় ঘন্টিগুলো দেখাবো। তো তারাও জল খেতে আসছে সম্ভবত। গরুর যখন গা চুলকায়, এই দেখুন ঘন্টি, সবার গলায় ঘন্টি লাগানো আছে। গ্রামের লোক গেল। সুন্দর একটা পরিবেশ। আমি এবং আমার বন্ধু দীপঙ্কর এসছি। দীপঙ্কর একটু বাচ্চাদের সঙ্গে আলোচনা করছে। এই যে সেগুন গাছগুলো আছে, এখান থেকে পাতাগুলো পড়ছে, গরুটা খাচ্ছে। একটা প্রাকৃতিক দৃশ্য, গ্রাম্য প্রাকৃতিক দৃশ্য। আমরা আছি উত্তর পোড়োতে। তো এখানকার যে ছোট ছোট বাচ্চাদের খেলাধুলোর থেকে শুরু করে এখানে গরু, বাছুর, পুকুর, নদী, এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। জলের মধ্যে এটা একটা পুকুর, এখানে মাছ আছে, অনেক মাছ আছে। মাছগুলো মাঝে মাঝে মুখটা তুলে বের হয়, যার জন্য এরকম একটা ঢেউ আকৃতি দেখা যায়। এবার সব গরুগুলো এদিকেই আসছে, ওই গ্রামগুলোর থেকে তাড়া খেয়ে এদিকে আসছে।
উত্তর poro না দক্ষিণ poro? হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা দক্ষিণ poro, উত্তর poro দেখি নীতিশের বাড়িও উত্তর poro। না।